আব্দুল্লাহ ভাই, দেখো দেখো, ওই কুকুরটা কেমন মরার মতো ঘুমাচ্ছে।
আস্তে কথা বলো, ও ঘুমাচ্ছে, ওকে বিরক্ত করো না। চল আমরা পার্কে যাই।
আরে না, একটু মজা করি, দেখি ও কেমন দৌড়াতে পারে।
না
আফজাল, খবরদার, নবীজি নিষেধ করেছেন কোনো প্রাণীকে অকারণে কষ্ট দিতে, এটা গুনাহের কাজ। কুকুরটা খেপে গেলে বিপদ হবে।
আরে ধুর, তুমি বড্ড ভয় পাও।
এই দেখো। ওরে বাপ রে, মা গো, বাঁচাও!
আফজাল, দৌড়াও, আমি তো আগেই বলেছিলাম।
আল্লাহ আল্লাহ, আজ বোধহয় শেষ, আর কোনোদিন কুকুরকে ঢিল মারবো না।
কি হয়েছে আফজাল? তুমি এভাবে কাঁপছো কেন? আর দৌড়ে আসলে কেন?
আফজাল, তোমার পপকর্ন কোথায়? তুমি তো পপকর্ন খেতে গিয়েছিলে।
আপু, একটা পচা কুকুর আমাকে তাড়া করেছিল, আমি খুব ভয় পেয়েছিলাম।
কুকুর কেন তাড়া করবে বাবা? তুমি কি তাকে কিছু করেছিলে?
আমি শুধু একটা ছোট পাথর মেরেছিলাম, আমি তো শুধু মজা করছিলাম।
কাজটা তুমি একদম ভালো করনি আফজাল। শোনো, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেজুবান বা বোবা প্রাণীদের কষ্ট দেওয়া মহাপাপ। ওদের বিচার চাইতে পারে না, কিন্তু আল্লাহ সব দেখেন।
বাবা, আমি শুনেছি একটা খারাপ মহিলা নাকি শুধু একটা কুকুরকে পানি খাইয়ে জান্নাতে গিয়েছিল।
মাশাআল্লাহ আয়েশা, একদম ঠিক বলেছ। সে আবার কূপে নামলো, নিজের মোজায় পানি ভরে কুকুরটিকে পান করালো। আল্লাহ তার এই দয়া দেখে তাকে ক্ষমা করে দিলেন এবং জান্নাত দান করলেন।
দেখেছো আফজাল, কুকুরকে দয়া করলে যদি জান্নাত পাওয়া যায়, তবে কষ্ট দিলে আল্লাহ কতটা নারাজ হন ভাবো তো।
আমি বুঝতে পেরেছি, আমি আর কখনো কোনো পশু পাখিকে কষ্ট দেব না, বিড়ালকেও না, পিঁপড়াকেও না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে মাফ করুন। মনে রাখবে, যে দয়া করে না তার উপর দয়া করা হয় না।
আয়েশা আপু, দেখো, বিড়ালটার খিদে পেয়েছে মনে হয়।
খাও ছোট্ট বন্ধু, আমি আর দুষ্টুমি করব না।
আল্লাহর সৃষ্টি সকল প্রাণীর প্রতি আমাদের দয়া দেখানো উচিত, কারণ আল্লাহ দয়াকারীদের ভালোবাসেন।